আজকের এই পর্বের আলোচনার মুখ্য বিষয় হলো, যারা স্কুল সার্ভিসের শেষ পর্যায়ে অর্থাৎ ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে বর্তমানকালে কি হবে নিজেকে পরিচালিত করার রূপরেখা, আর সেটা নিয়েই আজকের এই পর্বের আলোচনা। প্রথমেই বলে রাখি, যারা সেফ সিকিওর জোনে রয়েছে, যেটা আমরা একদম প্রথম আমি যে কাট অফ বলেছিলাম সেই কাট অফকেই আমি রাখছি এখনও পর্যন্ত, অর্থাৎ তার কোনো পরিবর্তন আমি করছি না। তো যারা সেফ অ্যান্ড সিকিওর জোনে রয়েছে তাদের ক্ষেত্রে কোনো টেনশন নেই, তাদের খুব দূরদর্শিতার সহিত নিজের প্রস্তুতি সম্পন্ন করতে হবে, কারণ সময়টা খুব কম, অল্প কয়েকদিনের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে এবং আফটার অল একদম রেজাল্ট পাবলিশড হওয়ার বলা চলে এক প্রকার সাথে সাথেই কিন্তু আমরা দিনক্ষণ পেয়ে যাব, কবে থেকে ইন্টারভিউ শুরু হবে, কোথায় কোথায় হবে সব কিছু। তো যাই হোক, যারা সেভ অ্যান্ড সিকিওর জোনে রয়েছে তারা নিজেকে সুন্দরভাবে গুছিয়ে নাও এখন, এবং যারা দোনোমনার মধ্যে রয়েছে অর্থাৎ বুঝতে পারছে না কি হবে, তাদের জন্য সবচেয়ে বেশি দুশ্চিন্তা এটাই যে আমাদের হাতে সময়টা ভীষণ কম, অর্থাৎ যে প্রস্তুতি এখনও নিচ্ছে না, যে শুরু করেনি, হুট করে রেজাল্ট বেরোনোর পর যদি সে পাশ করে যায় তাহলে তার কাছে এটা হঠাৎ করে একটা কোথায় যেন বোঝা হিসাবে চলে আসবে, কারণ সে মানসিকভাবে প্রস্তুত নয়। এবার এটা বলার মতো ক্ষমতা কারণ নেই, পূর্ব অনুমান করা সম্ভব নয়, শুধুমাত্র প্রাথমিক ধারণা দেয়া যেতে পারে। তাই সবাইকে আমি এটা বলবো যে প্রত্যেকে নিজেকে নিজের মধ্যে থেকেই বিবেচনা করে বের করতে হবে আমার জায়গা কি রয়েছে। একটা প্রাথমিক পূর্বাভাস যেটা দেওয়া হয়েছে সেটাকে পাশে রেখে নিজেকে ফিল করতে হবে যে হ্যাঁ, আমি পাশ করব নাকি পাশ করব না। যারা নিজেরা ফিল করছে তাদের ক্ষেত্রে যেটা করণীয় সেটা হলো সুন্দরভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে নেওয়া। এই মুহূর্তে সাজিয়ে গুছিয়ে নেওয়ার বিভিন্ন যে স্টেজ, বিভিন্ন ওয়ে, সেগুলো নিয়ে আমরা পরপর ধারাবাহিকভাবে বিভিন্ন আলোচনা করব। আমাদের ক্লাসরুমে ইতিমধ্যে 6 দিন mock interview and demonstration complete হয়ে গেছে, 24 তারিখে আবার রয়েছে, তারপরে 26-এ আছে, 27-এ আছে। তো যাই হোক, পরপর এবং 30 পরপর আরও 4টে দিনের শিডিউল আমাদের কাছে রয়েছে। তো সেগুলো ধীরে ধীরে কমপ্লিট হবে আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে। এবং আমরা প্যারালালি এখন যেটা করব, Mock Interview Demonstration তো হয়েই গেল, মানে চলছে প্যারালালি, হয়েও যাবে 30 তারিখের মধ্যে। তো আমাদের এখন যেটা করণীয় সেটা হলো নিজেদের কিছু স্ট্র্যাটেজিকে কোড আনকোড সেপারেট করা, আর সেইগুলোকে আমরা সুন্দরভাবে ফলো আপ করে নিজের প্রিপারেশনকে একটা কংক্রিট জায়গায় নিয়ে যাওয়া, আর সেই কাজটাই করা হবে এখন আমাদের Geotutorial Classroom-এর পক্ষ থেকে। তো আজকের এই আলোচনায় একটা প্রাইমারি ডিসকাশন আমি করছি যাতে করে প্রত্যেকের প্রাথমিক ধারণা বা প্রাথমিক রূপরেখাটা তৈরি হয়ে যায়। প্রথমত দেখো, ইন্টারভিউতে ডাক পাওয়াটা অনেকেই আছে যারা অনেক ইন্টারভিউ দিয়েছে, অনেকেই আছে একদম নতুন, তার জীবনের প্রথম পরীক্ষা ছিল এটা, অর্থাৎ সে কোনো প্রকার ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট বা এই ধরনের পরীক্ষা আগে দেয়নি, অর্থাৎ তার জীবনে এটা প্রথম। যাদের ক্ষেত্রে প্রথম তাদের কাছে একটা বিড়ম্বনা রয়েছে, কারণ আমরা জানি যে আমাদের অভ্যস্ত হতে একটু সময় লাগে এবং মানুষ প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মাধ্যমে যতটা শেখে সেটা কারোর মাধ্যমে শুনে যেমন সম্ভব হয় না, তেমনই কারোর গল্প শুনেও সম্ভব হয় না সেই অভিজ্ঞতাটা অর্জন করা। তাই নিজে থেকে যারা বিভিন্ন ইন্টারভিউ দিয়েছে তাদের কাছে বিষয়টা যতটা অভিজ্ঞতা সঞ্চার হয়েছে সেই জায়গাটা কিন্তু যারা নতুন তাদের ক্ষেত্রে কোনোভাবেই হওয়া সম্ভব নয়। কিন্তু আমাদের যেহেতু স্কোপ খুব কম, অনেক দিন পর পর এই পরীক্ষা এসেছে, তো তাই জন্য এই একটা স্কোপ যেটাকে আমরা কোনোভাবেই অভিজ্ঞতা বাড়ানোর স্টেজ হিসাবে কোনোভাবেই এটাকে পরিচালিত করতে পারবো না। আমাদের প্রত্যেকের করণীয় যেটা সেটা হলো অভিজ্ঞতা আগে থেকেই অর্জন করতে হবে, বিভিন্ন জনের কাছ থেকে শুনে শিখে বুঝে, এবং আফটার অল যেটা স্কোপ বা অপরচুনিটি আসতে চলেছে সামনে সেটাকে একদম লাস্ট স্টেজ লাস্ট ফেজ হিসাবে ধরে নিয়ে আমাদের কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে। তাই জন্য এখান থেকে যেমন আগে যখন প্রতিনিয়ত পরীক্ষা হতো বা একাধিক পরীক্ষা দিতে পারতো, কেউ হয়তো বছরে দুটো তিনটে ইন্টারভিউ দিচ্ছে, তার যে স্কোপটা ছিল সেই স্কোপটা কিন্তু এখনকার ক্যান্ডিডেটদের মধ্যে নেই। তাই জন্য তোমাকে এই পরীক্ষা দিয়েই নিজেকে সফল করে বের করতে হবে। তাই দায়িত্ব অনেক বেশি, এবং প্রথম স্টেজে পাশ করে গেলে নিজের প্রতি দায়িত্ব অনেক বেড়ে যায়, কারণ দ্বিতীয় ফেজে তোমাকে পাশ করিয়ে নিজেকেই আনতে হবে। যদি পাশ না করো তাহলে শেষ হাসি আসবে না। তাই জন্য এটা বেশ খানিকটা চ্যালেঞ্জের হতে চলেছে যারা নেক্সট ফেজে আসতে চলেছে। এবার যে জায়গাটা আমি সেপারেট করতে চাইছি সেটা হলো আমাদের এখন বুঝে নিতে হবে যে হাতে সময় কম, ভীষণ কম। আমি বলছি যেটা আগে থেকে আমি বলে আসছি, ক্লাসরুমের পক্ষ থেকে বলা হয়েছে আগে থেকেই যে আমাদের হাতে কিন্তু সময় ভীষণ কম এই ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের প্রিপারেশনের জন্য। তাই যারা এতদিন ধরে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে ফেলেছে তারা তো ভালো বুদ্ধিমানের কাজ করেছে, আর যারা এখনও পর্যন্ত শুরু করেনি তাদের কাছে এটা কিন্তু বেশ খানিকটা বিড়ম্বনার বা কষ্টের হতে চলেছে যদি সে পরীক্ষায় পাশ করে ফেলে, অথচ সে প্রিপারেশন শুরু করেনি। কারণ এই পরীক্ষাটা 10 + 10 20 নাম্বারের, তাই জন্য এটা কিন্তু এত সহজ সস্তার বিষয় নয়। 20 নাম্বারের পরীক্ষা, যেখানে সবচেয়ে ভালো পারফরমেন্স করে 16-17 পাওয়া যাবে, আবার খারাপ পারফরমেন্স করে 8-9ও পাওয়া সম্ভব। তাই জন্য যেখানে এই ভ্যারিয়েশন হওয়ার স্কোপটা অনেক বেশি, তাই এই পরীক্ষাটাকে তো ভীষণ মানে সিরিয়াস অ্যান্ড নিজের 100% এফোর্ট লাগিয়েই দিতে হবে।
তো যাই হোক, এবার যে কথাগুলোতে আসবো সেটা হলো আমাদের কি করণীয়। প্রত্যেক ক্যান্ডিডেটের প্রথম যেটা কাজ সেটা হলো কেবলমাত্র সাবজেক্ট নয়, দেখো সাবজেক্টে নিজের অভিজ্ঞতা দক্ষতা আছে বলেই হয়তো প্রথম ফেজে সে পাশ করবে, তাই জন্য সাবজেক্ট কেবলমাত্র নয়, নিজে একজন টিচার হিসাবে যুগোপযোগী একজন পার্সোনালিটি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত এবং ওখানে প্রমাণ করার জন্য যা যা করণীয় সেই কাজগুলো করতে হবে। অর্থাৎ ভূগোল তো সুন্দরভাবে সাবলীলভাবে তাকে জানতে বুঝতে হবেই এবং কনসেপচুয়াল বিষয়গুলো এত সুন্দরভাবে সে বোঝানোর অ্যাবিলিটি তাকে আনতে হবে যাতে করে যে পরীক্ষার মানে ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন তারা যেন খুব সহজেই বুঝতে পারেন যে এই ছেলেটা বা এই মেয়েটা সুন্দরভাবে সাবজেক্টটা পড়েছে ভালোবেসে। তাই এই জায়গা হলো প্রাইমারি শর্ত, এটা করতেই হবে প্রত্যেকের। দ্বিতীয় যেটা সেটা হলো এডুকেশন বা শিক্ষা সংক্রান্ত বিষয়গুলির সাথে তার সদ্য যোগাযোগ কতটা আছে। বর্তমানকালে ঘটে যাওয়া এডুকেশন রিলেটেড যা কিছু আছে একাডেমি লাইনে, সেই বিষয়গুলোর সাথে সে কতটা ওতপ্রোতভাবে জড়িত আছে সেটাকে ইনভেস্টিগেট করার চেষ্টা করবেন তারা। অর্থাৎ তাকে ন্যাশনাল এডুকেশন পলিসি এবং সেই পলিসির মধ্যে লুকিয়ে ছড়িয়ে থাকা বিভিন্ন বিষয়কে জানার চেষ্টা করতে পারেন। একইভাবে বিএডের বিভিন্ন আমরা মানে সাইকোলজিক্যাল প্যারামিটারগুলো যখন পড়েছি, পেডাগজিক্যাল কনসেপ্ট যখন পড়েছি, সেখানে আমরা বিভিন্ন বিষয় জেনেছি, বিভিন্ন জনের মতামত পড়েছি, বিভিন্ন সাইকোলজিক্যাল ভিউ দেখেছি। তো সেই জায়গা থেকে প্রশ্ন আসারও একটা স্পষ্টতা থাকে। তাই বিএডে যা কিছু শেখা হয়েছে, এই টিচিং অ্যাজ টিচার নিজেকে টিচিংয়ের সবচেয়ে বেস্ট মেথড অ্যাপ্লাই করানোর জন্য যা কিছু আমরা শিখেছি, সেই টেকনিকগুলো থেকে কিন্তু প্রশ্ন আসার একটা স্পষ্ট জায়গা থাকে যে তুমি বাচ্চাদের আগ্রহী করার জন্য কিভাবে পড়াবে। তোমার ক্লাসে বাচ্চারা ভীষণ ডিস্টার্ব করছে, তো তুমি তাদেরকে কিভাবে শান্ত করবে। অর্থাৎ এই শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সহসম্পর্কের যে বিভিন্ন অভিমুখ, সেই অভিমুখ থেকে কিন্তু প্রশ্ন আসবে। তাহলে প্রথম কাজ হলো সাবজেক্টে সুন্দরভাবে দক্ষতা অর্জন। দ্বিতীয় কাজ হলো এই শিক্ষা সংক্রান্ত বা শিক্ষা আয়তনের মধ্যে যা কিছু লুকিয়ে আছে সেগুলো সম্পর্কে তার একটা সাবলীলতা। তারপরে যেটা, সেটা হলো সদ্য ঘটে যাওয়া বর্তমানকালের ঘটনাক্রম সম্পর্কে তার একটা প্রাথমিক ধারণা। যদি না থাকে তাহলে সেটা একটা অপরাধ। অর্থাৎ কাউকে যদি প্রশ্ন করে সদ্য আমাদের ভারতবর্ষের কেউ উপরাষ্ট্রপতি হয়েছেন, এটা তাকে জানতে হবে, না জানাটা সত্যি অপরাধ। তাই কিছু ইনফরমেশন, কিছু তথ্য থাকে যেগুলো না জানাটা কোথায় যেন একটা টিচার হিসাবে একটা মানে পার্সোনালিটির ক্ষেত্রে একটা বড় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই সেই জায়গাগুলো প্রত্যেককে জানতে হবে। আর এটা জানার সবচেয়ে উত্তম মাধ্যম হলো বর্তমানকালে কোনো একটা নিউজ পেপারকে সুন্দরভাবে সে দেখবে, তার রুটিনের মধ্যে থাকবে, অর্থাৎ শুধুমাত্র ভূগোল পড়লে চলবে না, তার রুটিনের মধ্যে ডেইলি নিউজ পেপার অন্তত 1 ঘন্টা তাকে রাখতে হবে। যারা এখন এই যে আগামীর পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য আমি বলছি, হয়তো এক মাসের মধ্যেই তার পরীক্ষার হলে যেতে হচ্ছে, পরীক্ষা দিতে যেতে হচ্ছে, মানে মক ইন মানে ইন্টারভিউ অ্যান্ড Demonstration. তো সেই সমস্ত ক্যান্ডিডেটের জন্য অন্তত প্রতিদিন 1 ঘন্টা একটা ডেইলি নিউজ পেপার সে সুন্দরভাবে দেখবে, দেখে বর্তমান ঘটে যাওয়া বিষয়গুলোর সাথে একটা সহ সম্পর্ক নিজের মধ্যে তৈরি করবে। তাহলে এই জায়গাটা, তিনটে জায়গা আমরা বের করলাম, একটা সাবজেক্ট, দুই শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সহ সম্পর্ক সংক্রান্ত বিভিন্ন ডোমেইন থেকে প্রশ্ন। নেক্সট যেটা বের করলাম সেটা হলো কারেন্ট ঘটে যাওয়া বিষয়গুলো, সেটা ভূগোলের যোগ হতে পারে, সাহিত্যের যোগ হতে পারে, XYZ হতে পারে, যে কোনো জেনারেল নলেজ হতে পারে, যে কোনো বিজ্ঞান নির্ভর বিষয় হতে পারে, সেইগুলো। এবং আমাদের ভারতবর্ষ এবং পৃথিবী মানে বিশ্বের দরবারে ভারতের বিভিন্ন অবস্থানগত পরিবর্তনের যে রূপরেখা, যে বিভিন্ন বিষয়গুলো থাকে, যেগুলো আমাদের Geography, ইকোনমিক Geography তে একটা সিলেবাসের মধ্যেও রয়েছে, তো সেই বিষয়গুলো সম্পর্কে তার একটা প্রাথমিক ধারণা রাখতে হবে। এই যে 3-4টে বিষয় আমি বললাম, এটা হলো আবশ্যিক, অর্থাৎ এগুলো ছাড়া কেউ কোনোভাবেই ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশনের জন্য প্রিপেয়ার্ড হতে পারে না। গেল। এবার আমাদের পরীক্ষার নেচার অনুযায়ী ডেমনস্ট্রেশনে 10 নাম্বার রয়েছে, সেক্ষেত্রে কি করতে হবে? আমার এতদিনের যে অভিজ্ঞতা, ইনফ্যাক্ট আমাদের ক্লাসরুমে যে লাস্ট 6টা মানে ইন্টারভিউ হলো, Mock Interview Demonstration, মানে ভীষণ অভিজ্ঞ টিচারদের নিয়ে হচ্ছে আমাদের Mock Interview অ্যান্ড Demonstration, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় অধ্যাপক অধ্যাপিকা তাদেরকে নিয়ে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে পরিচালিত হচ্ছে সেখান থেকে স্পষ্টত বোঝাই যাচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রেই এই ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু তারা বলে দিচ্ছেন বাক্যালাপের মধ্যে, অর্থাৎ প্রশ্ন কোশ্চেন আনসারিংয়ের মধ্যেই উঠে আসছে একটি টপিক এবং তিনি হুট করে বলছেন, আচ্ছা তুমি এই বিষয়টা একটু মানে বোর্ডে পড়িয়ে দেখাও, মনে করো বাচ্চারা রয়েছে, বাচ্চাদের সামনে তুমি পড়াবে। তো এই জায়গাটা বেশি হচ্ছে। তাহলে যদি আমাদের 100 জন পরীক্ষা দেয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোন বিষয়ের ওপর পড়াতে হবে সেটা এক্সপার্টরা প্রায় 75% ক্ষেত্রে বলেই দিচ্ছেন। 25% ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাকে স্বাধীনতা দেওয়া হচ্ছে যে তুমি কোন বিষয়ে প্রিপেয়ার্ড, কোনটা পড়াতে পারবে। অর্থাৎ বলা চলে যে 75% প্রবাবিলিটি হলো এক্সপার্টরা ডিটারমাইন করে দেবেন বা চিহ্নিতকরণ করে দেবেন যে এটা তুমি পড়াও, আর 25% প্রবাবিলিটি হলো যে তোমাকে স্বাধীনতা দেবে যে তুমি কোন বিষয় পড়াতে পারবে সেটা পড়াও।
তাহলে এইটা যখনই হবে এবং একটি বোর্ডে যখন কন্টিনিউয়াস ইন্টারভিউ প্রসেস চলছে, দেখা গেল বা আগে একজন ওয়েদারিং পড়িয়ে এসছেন বা পড়িয়ে গেছেন, তো দ্বিতীয়বার যিনি আসলো তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি কোনটা পড়াতে চাইছেন, সে বললো আমি ওয়েদারিং পড়াবো। তখন যিনি এক্সপার্ট থাকেন তারা এইটা ভাবেন যে ওয়েদারিং এইমাত্র একজন পড়ালো, একে অন্য কিছু পড়াতে আমি ইয়ে করব। তো এই রকম কিছু আঙ্গিক তৈরি হয়, যে কারণে দেখা যায় যে আমাদের হাতে সবটা থাকে না। তাই ডেমনস্ট্রেশনের জন্য প্রত্যেকের যেটা করণীয় সেটা হলো 9-10 সেকশনের যেহেতু টিচার যারা 9-10-এর জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের ক্ষেত্রে 9-10-এর বই থেকে প্রত্যেকটা পার্টের আমাকে সুন্দরভাবে Demonstration রেডি করে ফেলতে হবে প্রাথমিকভাবে। খুব বেশি সময় পাওয়া যাবে না, 4-5 মিনিট সময় পড়াতে দেবে, তাও নয়, কারণ প্যান্ডেল করে ইন্টারভিউ হবে, তো তাই জন্য 2-3 মিনিট হয়তো পড়াতে দেবে। একদম আমরা বিএডের সব স্কিলকেও এখানে প্রয়োগ করার জায়গা থাকবে না, ঠিক আছে, একদম টু the point মানে পড়ানোর পারপাসে ঢুকে যেতে হতে পারে। হয়তো একটু বিষয়টার সাথে বাচ্চাদের মানে মিলিয়ে দিয়ে কিছুটা পূর্বপাঠের বিষয়ের যে টেকনিক সেগুলোকে ব্যবহার করে একটা দুটো কোশ্চেনিং করে আমরা পুরো সরাসরি ঢুকে যাব পড়ার বিষয়ে, কারণ হাতে 3-4 মিনিট বিষয় সময় রয়েছে। এক্সপার্টরা বলেই দেবেন যে আপনার অত কিছু বলতে হবে না, ডাইরেক্ট এটা পড়ান। তো তাই জন্য আমাদের কিন্তু 9-10-এর সিলেবাসের প্রত্যেকটা পার্ট থেকে এইভাবে নিজেকে সাজিয়ে ফেলতে হবে, কারণ কোন বিষয় পড়াতে দেবে কোনটা পড়াতে দেবে আমরা জানি না। এবং তিনটে বিষয় সবাই প্র্যাকটিস করা উচিত, একটা হলো ভারতের ম্যাপ আঁকা, দুই পশ্চিমবঙ্গের ম্যাপ আঁকা। কেন? কারণ এই দুটোই কিন্তু আমাদের 9-10-এর সিলেবাসে রয়েছে। এবং গ্লোব অর্থাৎ গোল, যদি কোনো না কোনো ছবি আঁকতে গিয়ে যদি গোল আঁকতে হয়, সেই গোলটা যেন দৃষ্টিকটু না হয়, মানানসই এবং অপেক্ষাকৃত সুন্দর গোল যেন হয়, কারণ তুমি ভূগোলের টিচার। তো তাই জন্য এইগুলো আঁকা বোর্ডে, অনেক সময় অনেকে কাগজে পেন পেপারে আঁকতে পারে, কিন্তু যখনই হোয়াইট বোর্ডে আঁকতে যায় তখনই তার সে বেঁকে যায়, বা ম্যাপও আঁকতে পারে না হোয়াইট বোর্ডে। তাই জন্য আমি সবাইকে সাজেস্ট করব অন্তত প্রত্যেকের একটা ছোট হলেও হোয়াইট বোর্ড রাখা উচিত। হোয়াইট বোর্ডেই হবে Mock Interview, তো হোয়াইট বোর্ড প্রত্যেকের রাখা উচিত এবং সেটাই প্রত্যেকে প্র্যাকটিস করা উচিত। যারা বর্তমানকালে টিউশন পড়ায় তাদের ক্ষেত্রে কোনো বিষয় জটিল বিষয় নয় এটা, কিন্তু অনেকেই আছে যারা এখনও পর্যন্ত white board marker, white board ব্যবহার করে না, তো তাদের ক্ষেত্রে এটা করতে হবে বাধ্যতামূলক। একটা ছোটোখাটো বোর্ড কিনে নিয়ে সেটাই সুন্দরভাবে এই জিনিসগুলো আঁকা প্র্যাকটিস করা, এগুলো করতে হবে। ডেমনস্ট্রেশনের জন্য যে যে টেকনিকগুলো ভুল অনেকে প্রয়োগ করে, যেমন বোর্ডে লিখতে গিয়ে চুপ, নির্বাক চলচ্চিত্র হয়ে গেল, করা যাবে না। অর্থাৎ বোর্ডে পড়াতে পড়াতেই তাকে কিন্তু বোর্ডে লিখতে লিখতেই, বোর্ড ওয়ার্ক করতে করতেই তাকে কিন্তু পড়াতে হবে, কথা বলতে হবে। সেটা একদম কোট আনকোট মূল পড়ার বিষয় নাও হতে পারে, অন্য ধরনের মানে রিলেভেন্ট পার্ট সে বলতে পারে, কথা বলতে পারে।
তো এই জায়গাটা আমাদের সবার সুন্দরভাবে শিখে ফেলতে হবে, যেহেতু ডেমনস্ট্রেশনের জন্য 10 নাম্বার রয়েছে পৃথকভাবে চিহ্নিত করা। তো এই পার্টগুলো বর্তমানকালে সবাই সুন্দরভাবে সাজিয়ে ফেলতে হবে, এটাই হলো প্রত্যেকের কাজ। আর সেটাকেই আমি বললাম আজকের এই পর্বের ভিডিওতে যে আমাদের প্রাথমিকভাবে করণীয় কাজ কী। তাহলে এক হলো সাবজেক্ট সুন্দরভাবে, অর্থাৎ যদি তুমি সাবজেক্টে কোনো নলেজ বেস প্রশ্ন, ইনফরমেশন বেস প্রশ্ন যদি তোমাকে ধরা হয়, সেটা তুমি যদি না পারো এটা it's okay. কিন্তু তোমাকে যদি একটা কনসেপচুয়াল প্রশ্ন ধরা হয়, ধরো বললো ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ু সুন্দরভাবে আপনি বোর্ডে এঁকে পড়ান আমাদের, এইটা তুমি পড়াতে পারলে না, হয়তো উল্টিয়ে ফেললে বিষয়টা, দিনরাতের বিষয়টাকে উল্টিয়ে ফেললে, বা উপত্যকা বায়ু পার্বত্য বায়ু গুলিয়ে ফেললে, কোনটা অ্যানাবেটিক কোনটা ক্যাটাবেটিক, সেটা ডিসক্রেডিট। তাই যেগুলো কনসেপচুয়াল বিষয় সেগুলো যেন গুলিয়ে না যায়, এটা সম্পর্কে সুন্দর সাম্যক সচেতনতা প্রত্যেকের থাকা উচিত। গেল, তাহলে সাবজেক্ট তার দারুণ দখলের জায়গায় নিয়ে যেতে হবে। দুই হলো শিক্ষক শিক্ষার্থীদের সহসম্পর্ক সংক্রান্ত যত প্রশ্ন আছে সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে ফেলতে হবে। 3 নাম্বার, সদ্য ঘটে যাওয়া বিভিন্ন বিষয় সম্পর্কে প্রাথমিক ধারণা রাখতে হবে। ঠিক আছে, এমন না সব পড়তে হবে কারেন্ট অ্যাফেয়ার্স সিজিএল পরীক্ষার মতো, এমনটা নয়। তাকে মূল মূল বিষয়গুলোর প্রাথমিক ধারণা, মুখস্থ করার দরকার নেই, প্রাথমিক ধারণা যেন তার থাকে। তাহলে সেই জায়গা। 4 নাম্বার যেটা, সেটা হলো যেহেতু Demonstration রয়েছে তাই ডেমনস্ট্রেশনের জন্য সুন্দরভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে নেওয়া। এই কাজগুলো প্রত্যেককে আমি করতে বলবো, হাতে যেহেতু খুব অল্প দিন বা অল্প সময় রয়েছে। তো আজকের এই পর্বের ভিডিও এই পর্যন্ত। আমরা বিভিন্ন ধরনের তথ্যবহুল বিষয় নিয়ে ভিডিও অবশ্যই করব ইউটিউবে, এবং যাদের ইচ্ছে আমাদের Mock Interview দেখার, তারা আমাদের নিজস্ব মোবাইল অ্যাপ্লিকেশন ইনস্টল করে সেখানে একটি কোর্স আছে, সেই কোর্সে সে ঢুকতে পারে। সেখানে গেলে আমাদের ক্লাসরুমে যত ইন্টারভিউ এখন হচ্ছে সেগুলো সব দেখতে পারবে এবং এক্সপার্টদের রিভিউ দেখতে পারবে, যার ফলস্বরূপ নিজের প্রস্তুতির একটা বড় অংশ সে সাজিয়ে গুছিয়ে নিতে সক্ষম হবে। তো যাই হোক, আজকের এই পর্বের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।